আসসালামু আলাইকুম, welcome to our new blog. আজকে নতুন একটা ব্লগে স্বাগতম। এখন <laughs> বর্ষাকাল, বাংলা মাস অনুযায়ী এখন বর্ষাকাল। আর এখন বর্ষাকালে প্রকৃতি, আজকে প্রকৃতি খুব দেখা যাচ্ছে। আজকে কালকে সারা রাত্র যাবৎ বৃষ্টি। আপনারা দেখেন আমার প্রচুর বৃষ্টি। কালকে সারা রাত্র বৃষ্টি ছিল, কালকে আগের দিন বৃষ্টি ছিল। আজকে এখন প্রায় 10টা বাজে, এখনো বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমি ছাতা নিয়ে বের হয়েছি, যাবো। আর আমার দুটো কেক নিলাম। আমার ছেলের সকালে খাবারটা খেয়েছে তো, তবু এখনো খাওয়ার মানে ইন্টারেস্টেড, এই জন্য দুটো টিফিন কেক নিলাম। যদি টিফিন কেক খাওয়া হয় না, তবুও এগুলো আজকে খাওয়ানোর চেষ্টা করেছি বা করবো। এই গ্রামের মধ্যে সবুজ প্রকৃতি, বৃষ্টিতে সবুজ প্রকৃতিটা কেমন হয় বা কেমন লাগে সেটা আপনাদের কাছে দেখাবো। আপনারা যে যেখান থেকে আসছেন দেখার চেষ্টা করবেন। বিশেষ করে গ্রামের সবুজ প্রকৃতি বৃষ্টিতে কেমন লাগে সেটা আপনারা আজকে উপলব্ধি করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখলে হয়তো আপনাদের এই সময় দেখতে পারবেন। বিশেষ করে গ্রামের বৃষ্টির মুহূর্তটা কেমন লাগে সেটা আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো মতামত দেওয়া থাকে তবুও জানাবেন। আর আপনারা এই বৃষ্টিতে কখনো ভিজেছেন কিনা সেটাও অবশ্যই আমাকে জানাবেন। আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে গ্রামের প্রকৃতি এমনিও সবার কাছে খুব আকর্ষণীয় হয়। এই আর কি, প্রত্যেকে দেখে থাকুন, দেখে আমাদেরকে জানাবেন। আশা করি কেমন লেগেছে আর কি।
টিফিন কেক গুলো আছে না?
হ্যাঁ, কটা কটা?
কেক গুলো কতগুলো? 5 না 10 এগুলা?
হ্যাঁ,
কত পিস এগুলো? 5 টাকা না নাকি?
5টা।
দূরে দেন তো। বৃষ্টি, এমন বৃষ্টি।
এটা কোয়ালিটি।
সে আস্তে। কষ্ট করে ফোসা দেন তো, একটু ফোসা দিয়ে দেন।